আসসালামু আলাইকুম। Power grid company of Bangladesh বা পিজিসিবি লিমিটেড আজকে নতুন একটি সার্কুলার প্রকাশ করেছে। প্রথমে আমি আপনাদেরকে একটি তথ্য জানিয়ে দিতে চাই, এই সার্কুলারটি একটি সম্পূর্ণ সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। সুতরাং এই সার্কুলারটিকে আপনারা কেউ কোনো বেসরকারি প্রতিষ্ঠান বা কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি ভাববেন না। তো এই সার্কুলারটিতে মোট চারটি ক্যাটাগরি বা পদ রয়েছে এবং এই চারটি ক্যাটাগরি বা পদে তারা একশো তেষট্টি জনকে নিয়োগ প্রদান করবে। এই সার্কুলারটিতে আপনারা এসএসসি থেকে শুরু করে ডিগ্রি, অনার্স, মাস্টার্স সকল শিক্ষাগত যোগ্যতায় আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। তো আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো আপনি যদি নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দেবেন। তো চলুন কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতেই পাচ্ছেন যে পাওয়ার গ্রিড বাংলাদেশ আজকে যে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে তাদের স্মারক নাম্বারটি এখানে দেওয়া রয়েছে, এটা আপনারা দেখে নেবেন। তো এই সার্কুলারটিতে মোট চারটি ক্যাটাগরি বা পদ রয়েছে এবং শেষের যে ক্যাটাগরি বা পদ রয়েছে সেখান থেকে আমি শুরু করব, এরপরে উপরের দিকে যাব। তো চার নম্বর যে ক্যাটাগরি বা পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এই পদে আপনি যদি নিয়োগপ্রাপ্ত হন তাহলে পনেরোতম গ্রেডে আপনাকে বেতন প্রদান করা হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং সরকারি চাকরির বিধিমতে প্রযোজ্য অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদের পদসংখ্যা চারটি। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীকে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি পাস অথবা দাখিল থেকে এসএসসি পাস করলেও এই পদটিতে আবেদন করতে পারবেন। এরপরে তিন নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে কারিগরি সহায়ক ও অ্যান্ড এমস। এই পদে নিয়োগপ্রাপ্ত হলে বেতন গ্রেড পনেরোতম স্কেলে প্রদান করা হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা এবং চাকরির বিধিমতে অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদের পদসংখ্যা একশো পঞ্চাশ জন। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীকে কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে general electronics, general electrical works, electrical maintenance works, computer ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেডে কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি পাস হতে হবে। দাখিল থেকে যদি আপনি এসএসসি পাস করে থাকেন তাহলে অবশ্যই বিজ্ঞান বিভাগ থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার বা স্থাপনায় ওঠানামার সক্ষমতা থাকতে হবে। তো তিন নম্বর এবং চার নম্বর যে পদটি রয়েছে এই পদগুলোতে মানিকগঞ্জ, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল, ঝালকাঠি এই সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। অর্থাৎ এই সকল জেলা বাদে বাকি যে সকল জেলা রয়েছে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এরপরে দুই নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী। বেতন গ্রেড ষোলোতম স্কেলে প্রদান করা হবে তেইশ হাজার টাকা এবং চাকরির বিধিমতে প্রযোজ্য অন্যান্য সুযোগ সুবিধাগুলো প্রদান করা হবে। এই পদের পদসংখ্যা চারটি। এই পদে আবেদন করতে হলে আবেদনকারীকে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি পাশ হতে হবে। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। এবং এক নম্বর যে পদটি রয়েছে সেই পদটির নাম হচ্ছে জুনিয়র হিসাব সহকারী। বেতন গ্রেড ষোলোতম স্কেলে প্রদান করা হবে তেইশ হাজার টাকা এবং চাকরির বিধিমতে প্রযোজ্য অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। এই পদের পদসংখ্যা পাঁচটি। এই পদে আবেদন করতে হলে আবেদনকারী শিক্ষাগত যোগ্যতা accounting, finance, finance and banking, এআইএস বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ, বিবিএস সম্মান ডিগ্রি পাশ হতে হবে। কম্পিউটার ব্যবহারের অবশ্যই দক্ষতা থাকতে হবে। তো এক নম্বর এবং দুই নম্বর এই দুটি পদে মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন না। তবে বাকি যে সকল জেলা রয়েছে সে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। এখানে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটায় সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে, অবশ্যই টেলিটক সিমের মাধ্যমে। এই আবেদন প্রক্রিয়াটি শুরু হবে আগামী সাতই জুলাই দু হাজার চব্বিশ থেকে একত্রিশে জুলাই দু হাজার চব্বিশ পর্যন্ত এই আবেদন প্রক্রিয়াটি চলবে। তো এই আবেদন প্রক্রিয়াটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে টেলিটক সিমের মাধ্যমে আটশত টাকা প্রদান করতে হবে। তো এই সার্কুলারটিতে আপনারা যখন আবেদন করবেন তখন যে হার্ড কপিটি পাবেন সেই হার্ড কপিটি তাদের যে অফিস রয়েছে সেই অফিসে গিয়ে আপনাদেরকে সরাসরি কিন্তু জমা দিয়ে আসতে হবে। এখানে তারা তাদের অফিসের অ্যাড্রেসটি দিয়ে দিয়েছে, যেমন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি প্রধান কার্যালয় ভবন, এভিনিউ তিন, জহুরুল ইসলাম সিটি, আফতাবনগর, বাড্ডা বারোশো বারো বরাবর নির্ধারিত সময়ের মধ্যে অবশ্যই আপনাকে হার্ড কপিটি প্রেরণ করতে হবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারীর বয়স অবশ্যই আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তো এই সার্কুলারটির সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হলে অবশ্যই আপনারা সার্কুলারটি ডাউনলোড করে বাকি সব তথ্য জেনে নেবেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।